হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে একটা ভর্তা নিয়ে আসছি, কীভাবে বানায় এখন দেখবা। প্রথমে মামুনি একটা শ্বশুরের সা বাটতেছে। শ্বশুরের সাথে ফার্স্টে একদম ভর্তা করে নেওয়া লাগবে। তোমরা দেখতেছো মামুনিটাকে বাটতে বাটতে একদম সাদা বানায় ফেলছে। কাঁচা মরিচ আর রসুন এগুলা তেলের মধ্যে ভাজাভাজি করছে, এটাকে এখন বাটতেছে। এইবার শ্বশুরের সাথে সাথে এটা একদম ভালো করে বাটবে। মামনি শুধু মরিচ দেয় আর ঝাল করে। এখন কতগুলো মাছ ভাজা নিচ্ছে। মাছ ভাজাগুলো কাটা একদম সুন্দর করে বেছে এগুলাকে এখন বাটতে হবে। এটা আসলে একটা মাছের ভর্তা হবে, এটা অনেক টেস্টি, আমি খাইছিলাম। একদম ঝাল না, তোমরা একদম বেশি দিতে পারো, এবার একদম কমও দিতে পারো। তোমরা দেখতেছো মামনিরে কেমন করে একদম ভর্তা করে ফেলছে। এখন এটার মধ্যে মাখামাখি করতেছে। এখন এটাতে একটু পেঁয়াজ দিচ্ছে, এখন এটাতে লবণ দিচ্ছে। এখন সরিষার তেল দিবে এটাতে, দিয়ে ভালো করে আবার মাখতে হবে। তারপর তোমরা সুন্দর করে মাখবা, মাখবা তোমার হাত ব্যথা হয়ে যেতে পারে। তারপর ধনিয়া পাতা দিবা। ওকে, বাই বাই, ভর্তা শেষ। তোমরা এবার এটা বানায় মজা করে খাও।